আল্লাহ বলেন, কামা আখরাজাকা রব্বুকা মিন বাইতিকা বিল হক ওয়া ইন্না ফারিকাম মিনাল মুমিনিনা লাকারিহুন। বদর যুদ্ধ সম্পর্কে আলোচনা শুরু হয়েছে। কামা আখরাজাকা রব্বুকা, যেভাবে বের করেছেন আপনাকে আপনার রব, মিন বাইতিকা আপনার ঘর হতে, বিল হাককে সত্য সহকারে, ওয়াইন্না ফারিকাম মিনাল মুমিনিন, এবং নিশ্চয়ই একদল মোমেনদের লাকারিহুন এ বিষয়টা অপছন্দ করতেছিল। তারা এই বের হওয়াটা আল্লাহ রসুলের মনে প্রাণে মেনে নিতে পারছিল না। এই জন্যই মুসলমানের সংখ্যা তো ও সময় একেবারে কম ছিল না, কিন্তু তিনশো তেরো জন হুজুরের সাথে রওনা করলেন। অন্তত হাজার দু হাজার লোক তো তিন হাজার পরিমাণ মুসলমান প্রায় ও সময়ও ছিল। তো এখানে এই যে বলা হলো যে একদল মোমেন এটাকে অপছন্দ করতেছিল যে আমাদের কি দরকার। আল্লাহ বলেন, ইউ জাদিলুনাকা, তারা আপনার সাথে জেদাল, জেদাল মানে তর্ক বিতর্ক করা, তারা আপনার সাথে তর্ক বিতর্ক করতেছিল ফিল হাক্কে, সত্যের বিষয়ে, যে এখানে একটা সত্যকে প্রতিষ্ঠা করব। আল্লাহ বলছেন যে আমার উদ্দেশ্যে আমি এটা সত্য প্রতিষ্ঠা করব, এই সত্যের ব্যাপারে তারা আপনার সাথে তর্কে বিতর্কে লিপ্ত হচ্ছিল। বাদামা তাবাইয়ানা, ইহা স্পষ্ট হয়ে যাওয়ার পরে যে আমি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এটা আমি আদেশ দিয়েছি বা আপনি ঘর থেকে বের হয়েছেন, হ্যাঁ, এটা স্পষ্ট হয়ে যাওয়ার পরে কান্নামা ইউসাকুনা, মনে হয় যেন তাদেরকে তাড়িয়ে নেওয়া হচ্ছিল এলাল মাউত, মৃত্যুর দিকে। শাখা মানে পশুকে তাড়ানো হয়, শাখা শব্দ মনে হয় তাদেরকে তাড়াইয়া তাড়িয়ে নেওয়া হচ্ছিল মৃত্যুর দিকে। অহম ইয়ানজুরুন, এবং তারা যেন মৃত্যুকে দেখতে পাচ্ছে যে আমরা সামনে মৃত্যুর দিকে যাচ্ছি, এরকম তাদের মনে হচ্ছিল একদল মোমেনের। ওয়েজ ইয়াইদুকুমুল্লাহু এহদা তাইফাতানে, স্মরণ করো যখন ওয়াদা করেছিলেন আল্লাহ তাআলা তোমাদের সাথে এহদা তয়ফাতানে, দু দলের এক দল সম্পর্কে। তয়ফাতানে মানে দুই দল আর এহদা মানে এক, দু দলের এক দল সম্পর্কে আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আন্নাহা লাকুম, যে নিশ্চয়ই সেই দলটি তোমাদের হবে, অর্থাৎ তোমাদের হস্তগত হবে। অতাওয়াদ্দুনা, এবং তোমরা কামনা করতেছিলে আন্না গায়রা জাতের শাওকা, নিশ্চয়ই যারা অস্ত্রবিহীন, শাওকা মানে কাটা, অস্ত্র, তোমরা কামনা করতেছিলে যে আন্না গায়রা, গায়রা মানে না, জাতের সকা মানে অস্ত্র না, অর্থাৎ অস্ত্রবিহীন যারা, তোমরা তাদেরকে কামনা করতেছিলে। তাকুনু লাকুম, যে তারা তোমাদের জন্য হোক, যারা অস্ত্রবিহীন তারা তোমাদের জন্য হোক, তারা তোমাদের হস্তগত হোক, এটা তোমরা চাচ্ছিলে। কিন্তু ওই রিদুল্লাহ, আল্লাহ চাচ্ছিলেন আইয়ুহেক্কাল হাক্কা, যে তিনি প্রতিষ্ঠা করবেন সত্যকে, বে কালেমাতিহি, তার আদেশের মাধ্যমে, ওয়াক্তা, এবং তিনি কর্তন করবেন দাবের আজর আল কাফিরিন, কাফেরদের, তিনি কাফেরদের শিকড় কেটে দিবেন, এটা আল্লাহ চাচ্ছিলেন। লেউহেক্কাল হাক্কা, যাতে প্রতিষ্ঠিত হতে পারে সত্য, ওয়ুবতিলাল বাতেল, এবং তিনি নির্মূল করতে পারেন বাতেলকে, ওয়ালাউ কারে আল মুজরিমুন, যদিও মুজরিমরা তা অপছন্দ করে। ইস্তাস্তাগিসুনা রাব্বাকুম, যখন তোমরা সাহায্য কামনা করতেছিলে তোমাদের রবের কাছে, ফাস্তাজাবা লাকুম, তোমাদের রব তোমাদের ডাকে সাড়া দিলেন। হ্যাঁ, আন্নি নিশ্চয়ই আমি মুমিদ্দুকুম, তোমাদেরকে সাহায্য করব, বে আলফিমনাল মালাইকাতে, এক হাজার ফেরেশতা দিয়া, মুরদিফিন, যারা একের পর এক অবতরণ করবে। ওমা জাআলাল্লাহু ইল্লা বুশরা, করেন নাই আল্লাহ তাআলা ইহাকে ইল্লা বুশরা, সুসংবাদ ছাড়া আর কিছু। আর অলেতাতমান্না, এবং এর দ্বারা সন্তুষ্টি লাভ করবে, বিহি, এর দ্বারা কুলুবুকুম, তোমাদের অন্তরগুলি। ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, নাই সাহায্য আল্লাহর পক্ষ থেকে ছাড়া অন্য কোনো পক্ষ হতে। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী কৌশলী। এই পর্যন্ত। এখন এর মধ্যে অনেক কথা আছে। কথাটা হলো, এটা বদরের যুদ্ধ। তো আল্লাহ রসুল মদিনা হিজরত করার পর, হিজরতের বেশ কয়েক মাস পরেই মুসলমানদের ছোট্ট একটা দলকে পর্যবেক্ষণের জন্য মক্কার দিকে পাঠিয়েছিলেন ওয়াদি নাখলাতে। তাদেরকে আল্লাহ রসুল কোনো যুদ্ধ বা কাটা মারামারি কাটাকাটি নিষেধ করছেন, বলছেন যে তোমরা পর্যবেক্ষণ করবে। কিন্তু ওই লোকগুলি মোর্শেকদের একটা কাফেলা পেয়ে তাদের মধ্যে চারজন ছিল, তারা একজনকে হত্যা করেছে, তারপরে দুইজনকে বন্দি করেছে, একজন পালিয়ে গেছে। এই ঘটনা তারা ঘটালো মানে হিজরতের পরপর।
তো এই ঘটনা পরে মক্কার কুরাইশরা খুব ক্ষিপ্ত হয়ে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একেবারে ঘরে, ওয়াদিয়ে নাখলা এটা কাছে, মানে পাঁচ সাত কিলো মাত্র দূরে মক্কা শহর থেকে, এইখানে এসে আমাদের লোকজন মারলো, বন্দি করে নিয়ে গেল। তাহলে এখন কি হবে? তাহলে এই মদিনার রাষ্ট্রটা যদি টিকে থাকে তাহলে আমাদের বাঁচার কোনো উপায় নাই, কাজে এই রাষ্ট্রটাকে ধ্বংস করতেই হবে। এই জন্য তারা পরামর্শে বসলো। পরামর্শে বসে তারা সিদ্ধান্ত নিল যে আমরা এবার আবু সুফিয়ানের নেতৃত্বে আমাদের বাণিজ্য কাফেলা সিরিয়ায় যাবে। অন্তত এই বাণিজ্য কাফেলাটার যে মূলধন অন্তত পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রার মূলধন। আরবে তখন একশো লোক ছিল যারা কেন্তারের মালিক। চল্লিশ দেরহামে এক আউকিয়া, বারো হাজার আউকিয়ায় এক কেন্তার। চল্লিশ দেরহামে এক আউকিয়া, বারো হাজার আউকিয়ায় এক কেন্তার। এই কেন্তারের মালিক ছিল আরবে তখন একশো লোক। তো এদের সম্মিলিত পুঁজি এটা নিয়ে এক একজনের নেতৃত্বে এরা সিরিয়ায় পাঠাইতো। এই আবু সুফিয়ান যে সিরিয়া গেছিল তার সাথে লোক ছিল চল্লিশ জন, উট ছিল তিনশোটা, মালামাল নিয়ে গেছে, আবার মালামাল সেখান থেকে নিয়ে আসবে। তো এবার তারা পরামর্শ করলো যে এবারে আমরা এই যে সিরিয়া গেলে আমাদের যে লাভ হবে এই লভ্যাংশটা আমরা নিব না, এটা দিয়ে অস্ত্র কেনা হবে এবং সেই অস্ত্র দ্বারা আমরা মদিনা আক্রমণ করব এবং মদিনা শহরটাকে আমাদের ধ্বংস করতেই হবে। এটা না ধ্বংস করলে আমরা কোনোভাবে আমাদের অস্তিত্ব টিকবে না, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারবো না। তার কারণ এই মক্কা থেকে মদিনা হলো পাঁচশো কিলোমিটার উত্তর দিকে, এখন এর মাঝখানে হলো বদর, এখানে এই বদর, এখান থেকে সাড়ে তিনশো কিলোমিটার বদর, আর এইখান থেকে এইখানে মদিনা একটু এই এই সাইড এরকম, এখান থেকে দেড়শো কিলোমিটার বদর, সাড়ে তিনশো দেড়শো পাঁচশো এই বদর। বদরটা মক্কা থেকে সাড়ে তিনশো কিলোমিটার উত্তরে, আর এটা মদিনা থেকে, মদিনা একটু এই সাইডে, এই মদিনা থেকে এইটা এভাবে সামান্য একটু দক্ষিণে টেনে এভাবে দেড়শো কিলোমিটার এখানে বদর, একটা উন্মুক্ত জায়গা, খোলা জায়গা, চতুর্দিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে কিছু পানি আছে, ঝর্ণার আছে, এবং মোটামুটি একটা পোতাশ্রয়, মানে এখানে যারা জার্নি করে তাদের জন্য এখানে বিশ্রাম বা একটু সময় নেওয়া, এটা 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 একটা পোতাশ্রয়ের মতো। তো এখন এই বদর জায়গাটা এটা কাদের দখলে থাকবে? এখন মক্কার লোকেদের দাবি যে এটা আমরা আমাদের দখল থাকবে, আর আল্লাহ রসুল তো ওভাবে কোনো দাবি না করে তিনি আল্লাহর হুকুম মতো অগ্রসর হচ্ছেন। তো এখন এরা যে এই পরিকল্পনাটা নিয়েছে যে আমরা এবার যে আমাদের আয় হবে এই টাকাটা দিয়ে আমরা অস্ত্র কিনবো, যুদ্ধ করব, তো এইটা আল্লাহ রসুল জিবরিল আমিন মারফত আল্লাহ যেভাবে হোক তাকে জানিয়ে দিয়েছেন। জানিয়ে দেওয়ার পরে আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে বললেন যে আচ্ছা, ওরা তো এই বাণিজ্য কাফেলাটা এই বদর থেকেই তো ওরা ঢুকবে। বদরে একটা গিরিপথ হলো এখানে, আর এই সাইডে দুইটা গিরিপথ, এই একটা গিরিপথ এই মদিনার রাস্তায় আর একটা সিরিয়ার রাস্তায়। তো এইটা মদিনার দিকে, এটা সিরিয়ার, দুইটা গিরিপথ, এর দিকে একটা গিরিপথ। তো আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন যে ওরা এখান থেকে অস্ত্র শস্ত্র নিয়ে যাবে, যদি আমরা এখানে ওই কাফেলাটা আটকাই দিতে পারি তাহলে যুদ্ধের ঝুঁকিটা এখানে আমাদের জন্য সমাপ্ত হয়ে যায়। তখন সাহাবীরা যারা খুশি তারাই রওনা করলেন, কোনো অর্ডার না বা চাপ না, তাদের তিনশো তেরোটা লোক রওনা করেছিলেন। তো এই লোকগুলি মদিনা থেকে কিছু দূর অগ্রসর হওয়ার পরে আল্লাহ রসুল জানতে পারলেন যে আসলে দুই দিক থেকে দুইটা দল আসতেছে। মক্কা থেকে আবু সুফিয়ান, মক্কা থেকে আবু জাহেলের একটা বাহিনী আসতেছে এদিক থেকে, আর সিরিয়ার থেকে আবু সুফিয়ান, মুয়াবিয়ার পিতা আবু সুফিয়ান ইবনে হরব ইবনে উমাইয়া এ এদিক থেকে আসতেছে। কাজেই এই দুইটা দল দুদিক থেকে আসতেছে। কাজেই এই দুইটা দলের যে কোনো একটা দল, যেহেতু তায়েফাতে দুইটা দলের একটা দল, তা আল্লাহ জানাচ্ছেন যে দুই দিক থেকে দুইটা দল আসতেছে, আপনি যে কোনো একটা দল আপনার হস্ত আপনার হস্তগত হবে, আপনি তাদের সাথে যা ইচ্ছে তাই করতে পারবেন। তো এইটা সাহাবায়ে কেরামদেরকে বলা হলো। বলার পরে এখন তাদের মনের ইচ্ছা যে এদিক থেকে যারা আসছে তারা তো যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আসতেছে, আর এদিক থেকে যাচ্ছে বাণিজ্য কাফেলা, তো এখন আমাদের সাথে যেন বাণিজ্য কাফেলাটার দেখা, এই জন্য গায়রুস জাতির শৌকা, কাঁটাবিহীন অস্ত্রবিহীন যারা, তারা হলো বাণিজ্য কাফেলা, এটা যেন আমাদের হস্তগত হয়। তো এভাবে আল্লাহ রসুল অন্তত চল্লিশ মাইল যখন অগ্রসর হলেন, তো এই চল্লিশ মাইল অগ্রসর হওয়ার পরে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে একজনকে ইয়ে গুপ্তচর পাঠাইলেন আব্দুল্লাহ ইবনে আরিকাতকে, যে তুমি কাফেলা সম্পর্কে খবর নাও। তো এই খবর নেওয়ার জন্য পাঠানোর পরে ওই গুপ্তচর আব্দুল্লাহ ইবনে আরিকাত, এই আব্দুল্লাহ ইবনে আরিকাত কিন্তু ওই যে হিজরতের সময় যে আবু বকর সিদ্দিক যার কাছে উট রেখেছিলেন কিন্তু সেই সাহাবী, তখন তো তিনি মুসলমান হন নাই। তো উনি ওখানে খবর নিয়ে কাফেলার খবর নিলেন। তো উনি বললেন যে কাফেলা চলে গেছে মদিনা, এই যে বদরে না ঢুইকে আবু সুফিয়ান পশ্চিম দিক থেকে লোহিত সাগরের তীরবর্তী এলাকায় ঘুরে চলে গেছে, নাই এখানে। তো এই রাভা নামক জায়গা আল্লাহ রসুলের দূত এই খবর আল্লাহ রসুলকে দিলেন। দেওয়ার পরে এখন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রসুল বিষয়টা বুঝিয়ে বললেন যে আল্লাহ তাআলা দুটো দলের একটা দল আমাদেরকে দিবেন, আমাদের হস্তগত হবে, এখন আমরা অগ্রসর হই, তারপর দেখা যাবে কি হবে। কিন্তু সাহাবীদের মনে যে যাদের কাছে অস্ত্র নেই তারা যেন আমাদের হস্তগত হয়, এই চিন্তা ভাবনা নিয়ে তারা অগ্রসর হচ্ছিলেন। তো এভাবে মুসলমানরা তো বদর দিকে অগ্রসর হচ্ছে, আর মক্কা থেকে কোরাইশ কোরাইশরা আবু জাহেলের বাহিনী তারা ওই বদর দিকে অগ্রসর হচ্ছে। তো এখন এই দুইটা দল দুই দিক থেকে আসে কিভাবে দেখেন। আবু সুফিয়ান যখন বদরের মুখামুখি আসছে তখন সে সরাসরি বদরে ঢোকে নাই, সে পরীক্ষা করছে নিজে একা, কাফেলা পিছনে নিজে একা এসে এখন ওই বদর প্রান্তে দেখে যে এখানে মদিনার কোনো উট বা মানুষ আসা যাওয়া করছে কিনা। হঠাৎ করে উটের পায়খানা দেখতে পাইয়া সে উটের পায়খানা সে অনুসন্ধান করলো, উটের উটের পায়খানা ভেঙে তার মধ্যে মদিনার খেজুরের আটি পাওয়া গেল। তখন সে নিশ্চিত হয়ে গেল যে এখানে মদিনার লোক আসছে। তখন সে মানে দ্রুত দমদম গফফারি নামক একটা মানুষকে টাকার বিনিময়ে মানে মানে বিপদ সংকেত পৌঁছবার জন্য তাকে রেডি করিয়া মক্কায় রওনা করে দিল যে তুমি বিপদ সংকেত পৌঁছাও। কত পরিমাণ তাকে অর্থ দিয়েছে তা আমরা বলতে পারবো না, মনে মনে টাকার বিনিময়ে তাকে রেডি করে দমদম গফফারি। তো এই লোকটা মানে যেটা নিয়ম সেই নিয়মে মানে উটের যে মানে পালান উটের উপরে যেটা থাকে প্যাকস্যাডেল, এটাকে বাংলায় মানে উটের উপরে যেটা খাটের মতো থাকে, এটা উর্দুতে মানে পালান প্যাকস্যাডেল, তো ওইটা উল্টাইয়া উটের উপরে দিয়েছে, আর নিজের জামা উল্টেই পড়ছে, টুপি উল্টেই পড়ছে, পরিয়া নাক কান কাইটা রক্ত ঝরাতে ঝরাতে মক্কা শহরে ঢুকছে। এইভাবে কোনো লোক ঢুকলেই বোঝা যাবে যে মহাবিপদ সংকেত নিয়ে লোকটা অগ্রসর হচ্ছে। এই দমদম গফফারি মক্কায় গেল।
এখন মক্কাবাসীদের প্রস্তুতি, এদিকে বদরের যে দিন, এটা তো সতেরোই রমজান বদর বদর সংগঠিত হয়েছিল। তো এই তিন দিন আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বোন আতেকা, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু, আব্দুল মুত্তালিবের কন্যা, এই মুত্তালিবের কন্যা আতেকা, সে একটা স্বপ্ন দেখছে। তো স্বপ্ন দেখে যে একটা লোক উটে সওয়ার হইয়া আসতেছে মক্কার দিকে। আফতার নামে জায়গায় যখন আসে তখন বহু লোক তার সাথে জমা হয়ে গেছে। আফতারটা মক্কা থেকে পাঁচ ছয় কিলোমিটার এদিক এদিকে, মক্কা থেকে উত্তর দিকে। তো ওইখানে বহু লোক তার সাথে জমা হয়ে গেছে এবং এই লোকটাই চিৎকার করে করে বলছে যে তোমরা বধ্যভূমিতে তিন দিনের মধ্যে তোমরা তোমাদের বধ্যভূমিতে রওনা করো। বধ্যভূমি বোঝেন তো, যেখানে তোমরা তোমাদের স্ল্যাটারিং করা হবে, তোমাদের কাটা হবে, বধ্যভূমিতে তোমরা সমবেত হও। তো এইখানে বসে চিৎকার করে ও লোকটা বলছে, বহু লোক তার সাথে, এবং এই লোকটা কাবাঘর দিয়ে অগ্রসর হয়ে আইয়া অগ্রসর হয়ে আসার পরে হঠাৎ করে এই লোকটা তাকে কাবাঘরের ছাদে উঠে গেছে উৎসাহ। কি আশ্চর্য! কারণ ওইখানে ওই সে চিৎকার করে বলছে, বহু লোক তার আশপাশে জমা হয়ে গেছে, চিৎকার করে বলছে যে তিন দিনের মধ্যে হে বিশ্বাসঘাতকেরা, তিন দিনের মধ্যে তোমাদের বধ্যভূমিতে যাওয়ার জন্য তোমরা প্রস্তুত হও। এরপরে কাবাঘর থেকে নামিয়া ওই লোকটা ওই উটের উপরে সরস আবু কাবাস পাহাড়ের উপরে উঠে গেছে। উঠে এসে এইখানে ওই একই চিৎকার করে বলছে যে তিন দিন হে বিশ্বাসঘাতকেরা, তিন দিনের মধ্যে তোমরা বধ্যভূমিতে রওনা করার জন্য প্রস্তুত হও। এবং ওইখান থেকে সে একটা বড় পাথরের টুকরা ফেলে দিয়েছে। সেই পাথরের টুকরা গড়াতে গড়াতে যখন মাটিতে পড়েছে সেটা খণ্ড বিখণ্ড হয়ে গেছে এবং টুকরা টুকরা হইয়া এই আরবের প্রত্যেক নেতাদের বাড়ি এক একটা পাথরের টুকরা ঢুকেছে। এই স্বপ্ন দেখে আতেকা আশ্চর্য হয়ে গেল যে কী স্বপ্ন। তার ওর ভাই আব্বাস সাদি আল্লাহ তাআলা, রাসূলের ছোটো চাচা আব্বাস সাদি আল্লাহ তাআলা আনহু, তার কাছে বলছে, ভাই আমার ভয় হচ্ছে যে তোমাদের জাতির উপরে কোনো বিপদ আসতে পারে, আমি এরকম একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। এই যেটা বললো এটাই সে ভাইকে বললো। তো আব্বাস সাদি বললেন যে তুমি বোন এটা কাউকে বলো না। তো আব্বাস সাদি আল্লাহ তাআলা আনহু ভাবে তার বন্ধু ছিল উতবা বিন রবিয়ার ছেলে অলিদ, অলিদ ইবনে উতবা, এ ছিল আব্বাস সাদির বন্ধু। বন্ধুর কাছে বলছে যে বন্ধু আমার বোন এরকম একটা স্বপ্ন দেখছি, কী ব্যাপার? তার বন্ধুকে বলছে তুমি কাউকে বলিও না, কিন্তু ও তার বাবার কাছে বলছে অলিদ। তো অলিদ হলো বড় নেতা, এখন অলিদের কাছে যখন এটা বলছে, তখন অলিদের কাছ থেকে শুনছে আবু জাহেল। শোনার পরে এখন সবাই শুনে ফেলাইছে, শোনার পরে সবাই শুনে ফেলাইছে। এখন পরের দিন আব্বাস আজম বলেন যে আমি সকালে কাবাঘর তওয়াফ করার জন্য আসছি, কাবাঘর তওয়াফ শুরু করছি। তখন আবু জাহেল আমাকে বলে যে আবুল ফজল, তুমি তওয়াফ সেরে আমাদের কাছে আসো। ফজল ইবনে আব্বাস, ওই ওনার ছেলের নাম ছিল ফজল, এই জন্য আবুল ফজল বলা হতো। তো আব্বাস আজম বলে যে আমি কাবাঘর তওয়াফ করার পরে ওদের কাছে গেলাম, সব নেতারা সেখানে বসা। তখন আবু জাহেল বলল যে শোনো, তোমাদের মধ্যে তোমরা বনি মুত্তালিব, তোমাদের মধ্যে একজন নবী আসছে, এই নবীতে তোমার মন ভরে না, এরপরে তোমাদের মহিলা নবীর প্রয়োজন, তোমাদের মধ্যে মহিলা নবীর আবির্ভাব হয়েছে, তিন দিন পর কী হয় দেখবো, যদি না হয় কিছু যদি না দেখতে পাই তাহলে লিখে দেবো যে বনি মুত্তালিবের মতো মিথ্যাবাদী আরব সমাজে কোরাইশ বংশে আর কেউ নাই। এরাও কোরাইশ, এই আবু জাহেলও কোরাইশ, এরা এরা আবু জাহেল হলো আবদেদার বংশের লোক, কোরাইশ, আব্দে মানাফ আবদেদার, ওইখান থেকে এরা বিভক্ত হয়েছে। তো এখন আব্বাস তানি কী বলবেন, বলেন যে আমি আমার বোনের স্বপ্ন দেখেছি, এছাড়া তো আর কিছু না। তারপর ওই রকম করার কথা বললো, কিন্তু এর মধ্যেই দেখা গেল যে তিন দিন পরে ওই লোকটা ওই রকম আইসিয়া যখন ওইরকম চিৎকার করতে লাগলো আফতায় কাবাঘরে, তারপর আবু কুবাইস পাহাড়ে, তখন এরা সবাই তো সে বলল কাইসিয়া ওই যে জমজম গফফারি, এটা না জমজম গফফারি যেটা আসছে, ও আইসা বললো কি লাতিমা লাতিমা, মানে তোমাদের বাণিজ্য কাফেলা বাণিজ্য কাফেলা, এই বাণিজ্য কাফেলা মোহাম্মদ সালাম আক্রমণ করেছে, মোহাম্মদ সালাম তার ওকে আক্রমণ করে, তুমি বের হও। তখন এই শুনে ওরা সব সম্পদ ওখানে ওদের, তো ওরা সবাই রওনা হলো এবং ওরা যুদ্ধের উদ্দেশ্যে এই কিন্তু মক্কা থেকে ওরা রওনা হলো।